বিসমিল্লাহি রহমান রহিম। আসসালামু আলাইকুম প্রিয় এলাকাবাসী, সুখবর সুখবর, বাণীগ্রাম উত্তর জামে মসজিদের পাশে, বাণীগ্রাম উত্তর জামে মসজিদের পাশে ফাহিম স্টোরে, ফাহিম স্টোরে প্রতিদিন ডিম পাওয়া যায়, প্রতিদিন ডিম পাওয়া যায়। ডিমের হালি মাত্র ৬০ টাকা। ফাহিম স্টোরে প্রতিদিন ডিম পাওয়া যায়, ডিমের হালি মাত্র ৬০ টাকা। নেয়ার জন্য আনা হয়েছে, আর গাছবাড়ি বাজারে যাওয়া লাগবে না কষ্ট করে। এবং গ্রামের প্রতিদিন দোকানে মাল থেকে কম দামে বিক্রি হচ্ছে। হাতছাড়া করবেন না এই সুযোগ। ফাহিম স্টোর থেকে প্রতি হালি ডিম সংগ্রহ করুন মাত্র ৬০ টাকার বিনিময়ে। গাছবাড়ি বাজারে যাওয়ার কষ্ট লাঘব করুন, ফাহিম স্টোর থেকে ডিম সংগ্রহ করুন। ডিমের হালি মাত্র ৬০ টাকা। হাতছাড়া করবেন না এই সুযোগ। ফাহিম স্টোর থেকে ৬০ টাকার বিনিময়ে এক হালি ডিম সংগ্রহ করুন।